বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়েদার এত বাদ, এত বাদ ওয়েদার, আমার লিভিং রুম আস্তা আস্তা ভাসি গেছে আইয়া পানিয়ে। এখানে আমি লং, এলাচ, দারচিনি, তেজপাতা, স্টার দিয়ে দিছি। এখন আমি সবগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। এটা আমি একটা স্পেশাল ভিডিও লইয়া আইছি আমার চ্যানেলে, এই ভিডিও কোনোদিন দেওয়া নাই। সবটি পেঁয়াজ গোল্ডেন করিয়া নিছি। আর আপনারার লগে শেয়ার করি একটা জিনিস, ও তো আপনারারে আমি শেয়ার করি দেখাইলাম। ওগুন আমি কেটে বেছে নিয়েছি। আমার উনি, আমার ভাই এনতে দোকান থাকি ইকসিন আনছইন, আমার ভাইও আসলে, আর তাইন কইছইন কত মানুষ বুলে ওটা একবারে ফইল্লা কাইট্টা উইট্টা তারা সবটি ওলা নিরাগি। জানি না তারা ইলা খাইবা কিলা, আমি বুঝরাম না। আমি নাজেহাল অই গেছি ইকসিন বাগ করাত কি, আমি নাজেহাল। আমার 2 ঘন্টা লাগছে। আমি ইকসিন তরে কারি পাউডার, হলুদ দিয়া আমি ইকসিন তরে বয়েল করি নিছি, বয়েল করি নিয়া ইকসিন তরে সবটি ওটা বাইছি, আমি সবটি ফালাইছি, ফালাইয়া ও দুইটা রাখছি, আমি রাইত এগুলো করছি শেয়ার করবার লাগি আপনারার লগে। আমি আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন। আর কোনো মশলা এখন আমি দিতাম না। আমি সবটি জিনিস দিয়ে দিলাম। এটা মাছ দিয়ে কিতা দেখাইছে, তুমি এখন তো সবগুলো মশলা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মরিচ, ধনিয়া, হলুদ, জিরা, কারি পাউডার, কারি পাউডার, ও কারি পাউডার, ও কারি পাউডার। এখন তো আমার পাঁচফোড়ন গুঁড়ো আমি নিয়ে নিছি। এখন তো আমি গরম মশলা দিয়ে দিব, আমি নিজের হাতের বানাই।
এখন কু আমার ডটার আমি না করছিলাম পানি দিতাম না, তাইন কইলা খালামণি পানি দিলাউক্কা একটু, ও বাদে একটু পানি দিছি, দিয়া আমি স্লো হাতে রেখে দিলাম। এখন কু 1 চামচ মিষ্টার নাগা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সো নাইস হইছে, আলহামদুলিল্লাহ। আমার আদর, আলহামদুলিল্লাহ, সো নাইস হইছে, বিউটিফুল। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাই, আঙ্কেল, আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ, প্লিজ, আপনারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। প্লিজ, প্লিজ, আমার বট রান্না কিলা অইলো আপনারা কমেন্ট করি জানাইবায়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবায়, লাইক করবায়, কমেন্ট করবায়, আমার চ্যানেলের পাশে থাকবায়। Thank you for watching. আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।